Welcome to Mousumi's Creation. Mousumi's ক্রিয়েশনের সকল বন্ধুবান্ধবদের আরও একবার স্বাগত জানিয়ে আমি আজকে একটা নতুন রেসিপি দেখাবো চিকেনের। চিকেন আমরা অনেকভাবেই খেয়ে থাকি। আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, dhaniya chicken. বন্ধুরা, শীতকাল শেষ হওয়ার আগেই তাড়াতাড়ি এই রেসিপিটা বানিয়ে ফেলুন, আশা করছি ভালো লাগবে। চিকেনের এই ধরনের রেসিপি আপনারা ভাত, পোলাও, ফ্রাইড রাইস, হলুদ পোলাও, রুটি, পরোটা, লুচি, নান সব কিছুর সাথে মেনুতে রাখতেই পারেন। খুব ভালো লাগবে বন্ধুরা। চলুন বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি dhaniya chicken করছি। আজকের রেসিপি dhaniya chicken. Dhaniya chicken বানানোর জন্য প্রথমে আমাদের যেটা লাগছে চিকেন। আমি এখানে এক কিলোর একটু বেশি, এক কিলো আড়াইশো বা তিনশোর মতো চিকেন নিয়ে নিয়েছি। প্রথমে আমি চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তাতে দিচ্ছি সামান্য হলুদ, আর দিচ্ছি লবণ, আর দিচ্ছি ব্ল্যাক পেপার। আমি এখানে two teaspoon black pepper use করেছি। নুনটা ওয়ান টিস্পুন দিয়েছি, আর হলুদটা দিয়েছি খুব সামান্য হাফ টিস্পুন। হলুদ এখানে খুব সামান্যই লাগবে, যাতে ধনিয়ার রঙটা খুব ভালো আসে, সেই জন্য অল্প একটু সামান্য হলুদ দিয়েছি। আর আমি এখানে একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, আর কিছু লাগছে না। এই সামান্য কটা মশলা দিয়ে আমি ভালো করে চিকেনটাকে মাখিয়ে নিচ্ছি। একটু সময় আর ধৈর্য নিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি হাতের সাহায্যে। দেখুন বন্ধুরা, এইভাবে। এরপর চিকেনটাকে মোটামুটি আধ ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে। গ্যাস ওভেন অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি এখানে সাদা তেল নিয়ে নিচ্ছি। আমি এখানে ফোর টেবিল স্পুন সাদা তেল ইউজ করছি। আর ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা আর তেজপাতাকে ছিঁড়ে। আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ বাটা। আমি এখানে মোটামুটি মাঝারি আকারে ছটা পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, এটা আমি দিয়ে দিলাম। আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ বাটাটা দেবেন। আমি এখানে মিডিয়াম সাইজের ছটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ বাটা দেওয়ার পর ভালোভাবে কড়ায় নাড়াচাড়া করে নিচ্ছি। মোটামুটি পাঁচ সাত মিনিট সময় লাগবে। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দশ মিনিটের মতো নাড়াচাড়া করলেই যথেষ্ট। এরপর আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা টু টেবিল স্পুনের মতো। রসুন বাটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা বাটা টু টেবিল স্পুন। আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী আদা রসুনের পেস্টটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আদা আর রসুন বাটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা একদম চলে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি মশলা মাখানো চিকেনটা। চিকেনটা দেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি, পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি চিকেনটাকে। চিকেনটা ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। এই অবস্থায় চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আমাদের রান্নাটা করতে হবে। হাই ফ্লেমে রাখলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দশ বারো মিনিট পর আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি চিকেন থেকে খুব ভালোভাবে জল বেরিয়ে এসেছে।
আলাদা করে কোনো জল দেবার দরকার নেই, চিকেন থেকে যতটা জল বেরোবে সেই জলেই রান্নাটা হবে। বাইরে থেকে আলাদা করে কোনো জল দেবার প্রয়োজন নেই এই রান্নায়। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও ঢাকা চাপা দিয়ে দিতে হবে সাত আট মিনিটের জন্য। এইভাবে ঢাকা চাপা দিয়েই আমাদের রান্নাটা করতে হবে। এই অবস্থায় চিকেনটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। যতক্ষণ চিকেনটা সেদ্ধ হবে ততক্ষণ আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। তাতে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া, গোটা ধনে আমি এখানে ইউজ করছি। আমি এখানে টু টেবিল স্পুনের মতো ধনে নিয়ে নিচ্ছি। গোটা ধনেটা প্রথমে মিক্সিতে শুকনো একবার ঘুরিয়ে নিতে হবে, তারপর সামান্য একটু জল দিয়ে আবারও মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে। এরপর আমাদের মিক্সিতে আর একটা মশলার পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য নিয়ে নিতে হবে ধনে পাতা। ধনে পাতাটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আলাদা করে ধনে পাতা বাছাবাছির দরকার নেই, আমি এখানে ডাল সমেত ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমি ডালগুলোকে আলাদা করে ফেলছি না, ডালগুলোও দিয়ে দিচ্ছি ধনে পাতার। আর দিচ্ছি সামান্য গ্রিন চিলি। আমি এখানে চার পাঁচটার মতো গ্রিন চিলি ইউজ করছি। কাঁচা লঙ্কা দিচ্ছি চার পাঁচটা। আপনারা এখানে কাঁচা লঙ্কার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে, ঝালের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা ইউজ করেছি। মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলার পেস্টটা তৈরি করতে করতে আমাদের মাংসটা একেবারেই সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি গোটা ধনের যেই পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা। গোটা ধনে বাটাটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি খুব ভালোভাবে। আর দিয়ে দিচ্ছি সামান্য কিছু মশলার গুঁড়ো। আমি এখানে টু স্পুন জিরের গুঁড়ো ইউজ করেছি আর টু স্পুন ধনের গুঁড়ো ইউজ করেছি। বাজারে যে সাধারণ জিরে ধনের গুঁড়ো পাওয়া যায় সেটাই আমি এখানে ইউজ করেছি। টু স্পুন জিরের গুঁড়ো আর টু স্পুন ধনের গুঁড়ো। আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন।
এখানে লবণটা যখন দেবেন তখন সামান্য পরিমাণে বিট লবণ দেবেন। আমি এখানে ওয়ান স্পুন বিট লবণ ইউজ করছি আর বাকিটা সাধারণ লবণ ইউজ করছি। বিট লবণটা অবশ্যই ইউজ করবেন বন্ধুরা, অল্প পরিমাণে। বিট লবণটা দিলে রান্নার টেস্ট বহুগুণ বেড়ে যাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো। আমি এখানে ওয়ান স্পুন গোলমরিচের গুঁড়ো ইউজ করছি। সমস্ত মশলা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু ফুটতে সময় দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে দিচ্ছি পাঁচ সাত মিনিটের জন্য। ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি খুব ভালোভাবে। এই সময় আমি দিয়ে দিচ্ছি মিক্সিতে বেটে রাখা ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্ট। পাত্রটা ধুয়ে সামান্য পরিমাণে জল অ্যাড করছি। তারপর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেবার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা নোটিফিকেশানটা অবশ্যই অন রাখবেন। ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আমাদের আট দশ মিনিটের মতো আবারও ফুটিয়ে নিতে হবে। আর সবশেষে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। আমি এখানে সানরাইজের গরম মশলার গুঁড়ো অ্যাড করছি ওয়ান টিস্পুন। খুব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো অ্যাড করবেন বন্ধুরা। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের রেসিপি একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাস ওভেনটা এবার অফ করে দিলাম। এরপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি, তারপর ফিরে আসছি আপনাদের কাছে। আমি একটা সার্ভিং বলে এটাকে তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আজকের রেসিপি dhaniya chicken একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে সার্ভ করব। নান, লুচি, পরোটা, রুটি, ভাত, পোলাও, ফ্রাইড রাইস, হলুদ পোলাও সব কিছুর সঙ্গেই এই ধনিয়া চিকেন রেসিপিটা মেনুতে রাখতেই পারেন বন্ধুরা। আশা করছি খুব ভালো লাগবে, খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তাই বন্ধুরা, বেশি দেরি না করে শীত শেষ হওয়ার আগেই এই ধনিয়া চিকেন রেসিপিটা করে ফেলার অনুরোধ রইল। আশা করছি সবার ভালো লাগবে এই ধনিয়া চিকেন রেসিপিটা। খাইয়ে ও খেয়ে তবেই আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। সত্যি খুব ভালো হয়েছিল, একবার করে না দেখলে বুঝতে পারবেন না। আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Thank you.